রিমঝিম বৃষ্টিতে এরকম এক কাপ সুগন্ধি চা কিন্তু আপনার মন প্রাণ জুড়িয়ে দিবে। আসসালামু আলাইকুম। একেবারে পারফেক্টভাবে আমি একটা চায়ের রেসিপি নিয়ে আসলাম। তো চাটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে দু কাপ পরিমাণ পানি। দু কাপ পানি দিয়ে আজকে চাটা বানিয়ে নিব। তারপর আমি এখানে ইস্পাহানি মির্জাপুরি যে প্যাকেটটা থাকে সেই প্যাকেট নিয়েছি চাটা বানানোর জন্য। আর পানিতে অ্যাড করে দিচ্ছি আমি আদা কুচি, সামান্য একটু দুটো দারুচিনি, আর দিয়ে দিচ্ছি দুটো সাদা এলাচি। এলাচিটাকে কিন্তু থেতো করে দিয়েছি, ফ্লেভার ভালো আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো চিনি। এখন চুলা অন করে চুলায় বসিয়ে দিব। তো চুলায় বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসা পর্যন্ত। তো তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা খুলেছি, দেখতে পাচ্ছেন বলক চলে এসছে। তো নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে নিব পানিটাকে। তো এ পর্যায়ে আমি চার প্যাকেটটা কেটে নিচ্ছি। এখন চার প্যাকেটটা অ্যাড করে দিচ্ছি, অর্থাৎ পানিটাকে আমি আট থেকে নয় মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। চাটা দেওয়ার সাথে সাথে কিন্তু চুলাটা অফ করে দিব। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ চুলার একটুখানি তাপ রয়েছে, সেই তাপে কিন্তু চাটা হয়ে যাবে। তো নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি চুলা থেকে চাটাকে নেমে ফেলছি। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই একদিন হলে এভাবে চায়ের রেসিপিটা করে দেখতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যাতে পরবর্তী ভিডিওটা দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। আর এতক্ষণ চায়ের রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, take care, আল্লাহ হাফেজ।